আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শীতের সবজি দিয়ে আমি একটা সবজি রান্না করে দেখাবো। এখানে আমি শীতের সবজি কয়েক রকম সবজি নিয়েছি। এখানে আছে ফুলকপি, বেগুন, বাঁধাকপি, গাজর, সিম। এখানে আমি আলু নিয়েছি, টমেটো নিয়েছি। আপনাদের বাসায় যে সবজি থাকবে সেই সবজি দিয়ে আপনারা সবজিটা রান্না করতে পারবেন, তবে সবজিটার মাপ ঠিকঠাক হতে হবে। আমি এখানে প্রত্যেকটা সবজি এক কাপ করে নিয়েছি। এখানে আমার সাত রকম সবজি আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলহায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে দিয়েছি। আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি এখানে দিয়ে দেবো দুইটা শুকনা মরিচ। আমি দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। আমি এবার পাঁচ ফোড়ন আর শুকনা মরিচটা আমি ফোড়ন উঠিয়ে নিব। আমি এখানে শুধু পাঁচ ফোড়ন দিয়ে করলাম, আপনারা চাইলে আস্ত জিরা এবং পাঁচ ফোড়ন দুটাই ব্যবহার করতে পারবেন। আমার পাঁচ ফোড়নটার ফোড়ন উঠে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আস্ত রসুন, আমি কুচি করে নিয়েছি। এখানে আপনার পাঁচ কোয়া বড় রসুন আছে, আমি দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেবো চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব আদা বাটা এক চামচ। আমি এবার আদাটাকে বিশ পঁচিশ সেকেন্ড ভেজে নেব। আদাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আমি এবার অল্প করে পানি দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি এবার দিয়ে দেবো কাঁচামরিচ। এখানে আট দশটা কাঁচামরিচ আছে। এখন করা কাঁচামরিচ ঝাল না, সেই জন্য আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। আমি এবার মশলাটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আপনি যতই তেল দেন মশলা দেন, আপনি মশলা কষাবেন না, আপনার তরকারি স্বাদ আসবে না। আপনি অল্প তেল মশলা ব্যবহার করেন, মশলাটাকে আপনি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবেন, আপনার তরকারির অসম্ভব স্বাদ আসবে। মশলাটা আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন আমার তেলটা উপরে ভেসে চলে এসেছে। আমি এবার দিয়ে দেব সবজি। আমি প্রথমে ফুলকপি দিয়ে দিলাম। আমি দিয়ে দেব শিম, দিয়ে দেব গাজর, দিয়ে দেব পাতাকপি, দিয়ে দেব বেগুন। আমি এবার দিয়ে দেব আলু। আমি প্রত্যেকটা সবজি আপনার এক কাপ করে ব্যবহার করেছি। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব।
আমার বাসায় যে যে সবজি ছিল আমি সেই সেই সবজি ব্যবহার করেছি। আপনাদের বাসায় যে সবজি থাকবে আপনারা সেই সবজি দিয়ে এই পাঁচ মিশানো সবজিটা রান্না করে নিতে পারবেন। এই সবজিটা আপনি পরোটা, লুচি, এমনকি আপনি ভাতের সঙ্গেও খেতে পারবেন। আমি এবার ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসতেছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন পাঁচ মিনিটে আমার সবজি থেকে কতগুলা পানি বের হয়েছে। এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করব না। আমি এবার দিয়ে দেব একটা কাঁচা টমেটো। আমি এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসতেছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এবার এখানে কিছু গাজর আর আপনার পাকা টমেটো দিয়ে দিলাম একটা। আমি এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি এবার ঢাকনা ছাড়াই দশ বারো মিনিট আমি রান্না করে নেব। দশ বারো মিনিট রান্না করে নিয়ে আমি একেবারে ফিরে আসতেছি। দশ বারো মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার সবজিটা পুরোপুরি কমপ্লিট। আপনারা কেউ সবজিটা বেশি সিদ্ধ খেতে চান, আবার কেউ কম সিদ্ধ খেতে চান, আপনাদের ইচ্ছা মতন আপনারা সবজিটা রান্না করে নেবেন। আমি এবার এখানে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া। আমি এবার এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আমি এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি এবার গ্যাসটা অফ করে দেব। সবজিটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।